আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে কুশিকাটার গ্লাস কোস্টার তৈরি করে দেখাবো। সেজন্য উলের সুতা নিয়েছি এখানে। তো শুরুতে আমি একটি ম্যাজিক রিং তৈরি করে নেব। আঙুলের ওপর এভাবে সুতাটিকে ক্রস করে নিলাম। ক্রস করে নেওয়ার পরে এই লুপের মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে এদিক দিয়ে একটি লুপ বের করে নিয়ে আসলাম। এদিক দিয়ে না বের করলেও আপনারা এই সামন দিক দিয়েও এই লুপটি টেনে আনতে পারেন। সামন দিক দিয়ে টেনে নিয়ে আসলাম। এখন এখানে তিনটি চেন করে নেব। এক, দুই, তিন। তিনটি চেন সমান একটি ডাবল কুশি। এই ডাবল কুশিটি করার পরে আমি এখানে ষোলোটি টোটাল ষোলোটি ডাবল কুশি করে নেব। তো একটি এখানে তিনটি চেনের ডাবল কুশি করে নিয়েছি, এখন ষোলোটি ডাবল কুশি করে নিচ্ছি। একটি করে নিয়েছি, এই যে দুইটি,
I need to get something for my bag.
তিনটি,
Toys. This is what I'm looking for. Ooh, it's squishy.
চারটি,
So fun. Bigger plans for this. I'll stick double-sided tape to the unicorn.
পাঁচটি, এভাবে আমি ষোলোটি ডাবল কুশি তৈরি করে নিচ্ছি।
The rest of the toys.
ষোলোটি ডাবল কুশি আমি তৈরি করে নিয়েছি। এখন এই যে ম্যাজিক রিংয়ের এই সুতাটি টেনে নেব, তাহলে ম্যাজিক রিংটি ছোট হয়ে আসবে।
It matches your personality.
ছোট করার পরেই আমি এই প্রথমেই যে তিনটি চেনের একটি ডাবল কুশি তৈরি করেছিলাম এখানে শুরুতেই, তার এক দুই তিন, তিন নম্বর ডাবল কুশিতে হুকটাকে ঢুকে নেব। তারপর স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম।
I can't wait for it to hello and come
এখন আমি এই সাদা কালারের সুতাটি জয়েন করে নেব। তো সেজন্য একটি স্লিপ not তৈরি করে নিচ্ছি।
Do you have my garland?
Slip not তৈরি করার পরে আমি এই একই ঘরে এই সুতাটিকে আমি কাটবো না, তো এই একই ঘরে আমি এই সুতাটি জয়েন করে নিচ্ছি। সাদা কালারের সুতা দিয়ে কাজ করব। তো এখানে আমি লুপটি ঢুকিয়ে নিলাম এবং কমলা কালারের সুতাটি একটু টেনে নিলেই সাদা কালারের সুতাটি জয়েন হয়ে গেল। এরপর এখানে এক দুই তিন, তিনটি চেন করে নিলাম। তিনটি চেন করার পরে এখানে একটি ঘর বাদ দিয়ে তার পরের ঘরে অর্থাৎ দ্বিতীয় ঘরে একটি স্লিপ স্টিচ দিয়ে নেব।
স্লিপ স্টিচ দিয়ে নিলাম। আবারও তিনটি চেন করে নেব, এক দুই তিন। তিনটি চেন করে একটি ঘর বাদ দিয়ে তার পরের ঘরেই একটি স্লিপ স্টিচ দিয়ে নেব। আবারও তিনটি চেন করে নেব, এক দুই তিন। তিনটি চেন করে একটি ঘর বাদ দিয়ে তার পরের ঘরেই তারপরের ঘরেই স্লিপ স্টিচ দিয়ে নেব। আবারও তিনটি চেন করে নেব, এক দুই তিন। তারপর একটি ঘর বাদ দিয়ে তারপরের ঘরেই স্লিপ স্টিচ দিয়ে নেব। রাউন্ডটি আমি এভাবেই কমপ্লিট করে নেব।
Here you go, Kenny.
রাউন্ডটি তৈরি করে নিয়েছি। এখন আমি এই যে এখানে শেষের তিনটি চেন করে নিয়েছি। প্রথম যে স্লিপ স্টিচটি করেছিলাম, এই প্রথম এই যে প্রথম যে ঘরটি আছে কমলা কালারের সুতো দিয়ে ছোট্ট একটি ঘর আছে, এখানে হুকটিকে ঢুকিয়ে আমি স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। এবং এই স্লিপ স্টিচ দেওয়ার পরেই আমি কমলা কালারের সুতো দিয়ে কাজ করব। এখন এই লুপের মধ্যে কমলা কালারের সুতাটি ঢুকিয়ে নিলাম। নেওয়ার পরে আমি এই সুতাটি টেনে নিলাম। আবার এখানে চারটি চেন করব, এক দুই তিন চার। চারটি চেন করার পরে এই যে স্লিপ স্টিচটি করেছি, এই স্লিপ স্টিচের এখানেই একই ঘরে হুকটাকে ঢুকিয়ে নেব। এই স্লিপ স্টিচের এই যে দেখুন এখানে যে ঘরটি আছে এখানে আমি হুকটাকে ঢুকিয়ে নেব এবং একটি স্লিপ স্টিচ দিয়ে নেব।
Hello, carbs. Now get in my belly. Mm, but not without a little meat.
Slip স্টিচটি দিয়ে নিলাম। আবারও চারটি চেন করে নেব, এক দুই তিন চার। তারপর এই স্লিপ স্টিচ, পরের স্লিপ স্টিচের এই যে ঘরটি আছে তার মধ্য দিয়ে হুকটাকে ঢুকে নেব। সাদা কালারের ঘরটির মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে এনে একটি স্লিপ স্টিচ দিয়ে নিলাম। আবারও চারটি চেন করে নেব, এক দুই তিন চার। আবার ওই স্লিপ স্টিচের মধ্যেই হুকটাকে ঢুকে নেব। তারপর লুপ বের করে এনে একটি স্লিপ স্টিচ দিয়ে নেব। তো এভাবে আমি এই রাউন্ডটিও কমপ্লিট করে নেব। রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি এই চারটি চেনকে এই যে এখানে শুরুতেই সাদা কালারের যে ঘরটি আছে সুতোর, সেখানে হুকটিকে ঢুকিয়ে একটি স্লিপ স্টিচ রাউন্ডটি কমপ্লিট করে নিলাম।
এরপর এখানে আমি সাদা কালারের সুতো লুপটি ঢুকিয়ে নিচ্ছি এবং কমলা কালারের সুতোটি টেনে নিলে টাইট হয়ে যাবে। তারপর পাঁচটি চেন করে নেব, এক দুই তিন চার পাঁচ। এরপর পরের যে স্লিপ স্টিচের ঘরটি আছে সেখানে হুকটিকে ঢুকিয়ে একটি স্লিপ স্টিচ দিয়ে নিলাম। আবারও পাঁচটি চেন করে নেব, এক দুই তিন চার পাঁচ। তারপর আবারও ওই স্লিপ স্টিচের ঘরে হুকটাকে ঢুকিয়ে আমি স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি।
She nearly went deaf. How can she get
আবারও পাঁচটি চেন করে নেব, এক দুই তিন চার পাঁচ। তারপর ওই স্লিপ স্টিচের ঘরে হুকটাকে ঢুকিয়ে
Set it up wrong? Will you tell Caroline which
slip stitch দিয়ে নিচ্ছি। এই রাউন্ডও আমি এভাবেই কমপ্লিট করে নেব। রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি এই যে এখানে হলুদ কালারের লুপটি আছে সেখানে হুকটিকে ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে নিলাম। আবারও এই হলুদ কালারের সুতাটি জয়েন করে নেব, লুপ বের করে নিলাম। তারপর সাদা সুতাটি একটু টেনে নিলেই টাইট হয়ে যাবে। এখন ছয়টি চেন করে নেব, এক দুই তিন চার পাঁচ ছয়। ছয়টি চেন করে এই যে স্লিপ স্টিচের ঘরে সাদা কালারের সুতোর স্লিপ স্টিচের ঘরে হুকটাকে ঢুকিয়ে নেব। তারপর এদিক দিয়ে পিছন দিক দিয়ে বের করে লুপটাকে সামন দিক দিয়ে এনে একটি স্লিপ স্টিচ দিয়ে নিলাম। আবারও ছয়টি চেন করে নেব, এক দুই তিন চার পাঁচ ছয়। আবারও ওই স্লিপ স্টিচের ঘরে হুকটাকে ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে নিলাম। তো আমি এখানে যে রাউন্ডগুলো করছি সেখানে প্রথমে তিনটি চেন করেছি, তার উপর চারটি, পাঁচটি, ছয়টি। এভাবে আমি উপরের দিকে ছয় সাত আট নয় দশ এগারো বারো ঠিক একইভাবে উপরের রাউন্ডগুলো কমপ্লিট করে নেব। এই যে একটি করে চেনের সংখ্যা বাড়াবো এবং এই স্লিপ স্টিচের ঘরে গিয়ে একটি স্লিপ স্টিচ দিয়ে নেব। তো আমি রাউন্ডগুলো কমপ্লিট করে ফিরে আসছি। রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি সুতাটি জয়েন করে নিচ্ছি।
স্লিপ স্টিচ দিয়ে সুতাটি জয়েন করে নিলাম। সাদা সুতাটি আমি টাইট করে নিলাম। কমলা কালার সুতাটি এখানে আমি বারোটি পর্যন্ত চেন করেছি। তো আমি এখন সুতাটি কেটে নেব। স্লিপ স্টিচ দিয়ে সুতাটি কেটে নিচ্ছি। আমি দুইটি এখানে সুতাটি, এই সুতাটি নিচ দিক দিয়ে টেনে নিচ্ছি। এই ঘরটি দিয়ে লুপটি লুপটি আমি নিচ পাশে টেনে নিলাম। নিচ দিক দিয়ে টেনে নিয়ে এখানে যে দুইটি কালারের সুতাই আছে সেটি আমি একবারে দুইটি একটি চেন করে নিব। চেন করে নিলাম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
এখন সুতাটি কেটে নেব।
হ্যালো।
এই সুতাগুলো আমি হাইট করে নিব। এভাবে আমি সুতাগুলো হাইট করে নিচ্ছি। তো কুশিকাটার গ্লাস কোস্টারটি তৈরি করা শেষ হয়ে গেছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।